মাঠে ঘাটে যাবা না নাকি? সেজি গুজি বসে রয়েছাও।
তোর আমি বলেছি এই সময় আমার জ্বালাতন করেনি, তুই এই কাজগুলো তো তুই করতে পারিস নাকি? এখন নির্বাচনের সময় বাইরে মোটমাট বেরোয় নিয়ে যাবে না, লোকজন বাড়ির উপর আসতেছে, ব্যবসাটা এই সময় করে নিতে হবে, ঠিক আছে?
বুঝলাম।
যাও চলি যাও, বাপের ওপরে বুঝতে যাই না, হাঁটো, কদিন একটু নিজে কষ্ট করো। মানে মামা আমি বলি এক আর এরা করে আর এক, সব সময় বেলাইনি চলে, সব সময় বেলাইনি চলে কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো খোকা,
আপনার শরীর ভালো আছে?
ভালো আছে, তুমি ভালো আছো?
চাচা এই যে দাঁড়াইছি আর কি।
আমার আমি আমি রাগ করেছি খোকা, আমি খুবই রাগ করেছি। তুমি আমার বাড়ি তুমি ভোট চাইতে কেন আসবা বলো?
চাচা আমি তো সেরকম কোনো অপরাধ করিনি চাচা, আমার ভোটটা কেন দেবেন না চাচা?
না আমি দেবো না বলেছি, তুমি তো বুঝলি না, এই জন্যই তো রাগ করেছি। তোমার ভোটে তো আমি লোকের কাছে চাই বেড়াচ্ছি।
দেখিস আমি কি বললাম, চাচা আমার চাচা, তাই তো? তাহলে আমার মার্কা হচ্ছে ওই ফুল,
আমি জানি তোমার মার্কা গোলাপ ফুল, আমি জানি, এটা আমার বলা লাগবে?
গোলাপ ফুল না তো চাচা,
হ্যাঁ গোলাপ ফুল কিটা বললো? গোলাপ ফুল গোলাপ ফুল কিটা বললো? হ্যাঁ গোলাপ ফুল হবে না তো, তোমার মার্কা হচ্ছে রজনীগন্ধা ফুল, আমি তো জানি।
তাই তো না, এই যে ফুলকপি, ফুলকপি, ফুলকপি,
তাহলে কোনটা মার্কা? ফুলকপি, আমি জানি তো। আমি গোলাপ ফুল বলেছি এই জন্যে, এ ফুলকপি এখন আর ফুলকপি নেই। এ তুমি এই যে প্রতীক, এই প্রতীক তুমি যাই পেয়ে যাও, এ হয়ে গেছে গোলাপ ফুলকপি।
জি জি ফুলকপি, জি ফুলকপির জয় কর, জয় জয়কার হচ্ছে সব জায়গায়।
গোলাপ ফুলকপি, হ্যাঁ কোনটা প্রতীক? ফুলকপি।
ফুলকপি ফুলকপি ফুলকপি।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে, ঠিক আছে।
দাদা আপনার কোনো ধরনের কোনো সহযোগিতা কিছু লাগলে অবশ্যই।
হ্যাঁ কে সহযোগিতা? তোমার এই কপি আমার যদি মনে থাকে, সে কিন্তু তুমি যে কিন্তু প্রতীক পাই যাও ফুলকপি, আমি তিন বেলা পাতাকপি রান্না হয়ে দিয়েছে আমার বাড়ি, এই ফুলকপি রান্না হয়ে দিয়েছে আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এত ভালোবাসেন।
এত তোমার প্রতীক যদি আমি ভুলে যাই,
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দোয়া রাখবেন চাচা, আর সবাইকে একটু বলবেন।
হ্যাঁ আমি বলতেছি আমার খরচপাতি হচ্ছে, হোক সমস্যা নেই, আমার ভাইপোর জন্যই তো খরচ করছি, আমার ভাইপোর জন্য আমি খরচ করব, তাছাড়া কিটা খরচ করবে?
কি বলেন, খরচপাতি আপনি করবেন? না না না, ধরো ধরো ধরো, খরচপাতি আপনি করবেন কিন্তু আমি টাকা, না না আপনি তো টাকা রাখেন আপনি
হ্যাঁ এটা দরকার ছিল না খুব, মানে আমার একটা মানি ব্যাগ দরকার ছিল।
মানি ব্যাগ নেন, মানি ব্যাগ নেন, আমার মানি ব্যাগ দিয়ে দিচ্ছি, আইডি কার্ডটা একটু বের করে নিই।
থাক থাক থাক, ঠিক আছে ঠিক আছে, এগুলো জরুরি কাগজপাতি থাকলে নিয়ে যাচ্ছি, থাকি যাক থাকি যাক, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো নিয়েছি আর কি, তো দোয়া রাখেন তাহলে ইনশাল্লাহ।
কে দোয়া করবো তোমার জন্য?
দোয়া করবেন না চাচা?
আবার দোয়া করবো, সবসময় তো দোয়া তোমার জন্য চলতেই আছে।
ও তো সবসময় দোয়া করছে, তো ঠিক আছে তাহলে চাচা, আচ্ছা চলে যাচ্ছে তাহলে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফুলকপি।
ফুলকপি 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 ফুলকপি, চলে যাও।
কিছু টাকা নেওয়া গেল ফুলকপির কাছ থেকে।
চাচা, ও চাচা,
হ্যাঁ হ্যাঁ, আমাকে টাকা অফার করে।
কে এত বড় সাহস কে?
হ্যাঁ, আমি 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 টাকায় বিক্রি হওয়া লোক, বলো তুমি।
হ্যাঁ, আমি তো তাই বলি না, আপনি এরকম লোক না তো একদম।
আমি জানি, আমি জানি আমার ভাইফু ভোটে দাঁড়াইছে, আমি এ খবর পাইছি।
কে অফার করেছে? জি
আমি মাইন্ড করেছি খোকা তোমার উপর।
কেন চাচা?
তুমি আমার বাড়ি এতদিন আসোনি কেন?
আমি তো লোক পাঠাই দিছি সব সময়।
আসোনি কেন? আমি তোমার চাচা, তোমার জন্য আমি জানতে কাজ করবো, আর তুমি আজকে এক সপ্তাহ পর আমার বাড়ির বাড়ি।
আল্লাহ চাচা, আপনি তো আমার খাস লোক, আমি জানি। আপনি আপনি তো আমার হয়ে তো কাজ করতেছেন, আমি শুনলাম।
হ্যাঁ, কাজ করতে দেখি যা দিন আমার দুটো দুটো টাকা দেখো দিন।
তাই তো এ খুব খারাপ অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, আমি পড়তেই দিত, আমার পড়তে বাধ্য হয়েছি যে আমার।
ও পড়তেছেন কেন আপনিও?
তুমি জানো না খোকা, তোমার জন্য কাজ করতে করতে আমার যে একটা স্মৃতির চাদর আমার গায়ে দিতে হবে সেটাও মনে থাকছে না, আমার গরম লেগে যাচ্ছে, দরকার নেই তো।
হ্যাঁ, ধর স্মৃতির চাদর গায়ে দিতে আপনি? না না না, আপনি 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 স্মৃতি আপনি কাজ করতে পারছেন না।
যাও যাই আমার তোমার মার্কা কি খোকা?
আপনি এবার ভালো করে কাজ করবেন। আমার মার খায় কামরাঙা মার খায়।
কামরাঙা মার্কা না?
হ্যাঁ, আমি তো জানি।
আমি তো তোমার মার্কা কামরাঙা, তোমার মার্কা আমার হয়তো মনে থাকবে না। আমার বাড়ি দেখি মেটির মধ্যে এখনো পাঁচ কেজি কামরাঙা কিনে রাখিছি। আমি সকাল বিকেল কামরাঙা খাচ্ছি যাতে আমি মার্কা ভুলি না যাই।
না না, ঠিক আছে,
হ্যাঁ, আমি প্রচার করতেছি তো, তুমি আমি সবসময় কামরাঙার উপরেই আছি আমি।
আপনি একটু প্রচার করবেন বেশি করে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কি হলো?
না কি হবে, আমার পান খাওয়া গাল তো, গালের মধ্যে যেন একটু চিলিক মেরে উঠলো।
হ্যাঁ, এই জন্যই সমস্যা।
ঠিক আছে
তা চাচা দোয়া করবেন, আর সবাই সাথে যাই যাই আমার নামে একটু প্রচার করে দেবেন।
ঠিক আছে,
পেপার গুলো রাখেন চাচা, সবাই দিয়ে দেয়।
আপনি এগুলো একটু রেখে দেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, চার দোকানে বসি তো খোকা, চা পানি খাওয়ার গিয়ে আমার খরচ হচ্ছে আমার ভাইপুর জন্যে।
আচ্ছা, তা আসি চাচা তাহলে।
ও হোক, ও খরচ হোক,
না
ও খরচ হোক কি যাক, আমার ভাইপুর জন্য আমি আমার জান দিয়ে দেবো, খরচ তো
আপনি না না এটা রাখেন আপনি, চা পানি খরচ আপনি আমার কাছে নেবেন না আপনি।
আমি আমি রাগ করবো বলো তোমার উপর খোকা?
না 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 না
খোকা আমি বলি খোকা, আমার এসব করি না, তুমি টাকা বের করে দাও, টাকা বের করে দাও।
না চাচা আপনি না।
চাচা মনে টাকা নেবে না ভাই, থাক থাক তাহলে।
আমি আমি জানি তুমি রাগ করবে, আমি টাকা ফিরিয়ে দিলি, এবার নিলাম, এর পরের তো এই কাজ করি না খোকা, এর পরের তো এই কাজ করি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে দোয়া করবেন আমাদের জন্য।
আমি দোয়া তো সবসময় কামরাঙা কামরাঙা,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
তোমার মার্কা কামরাঙা, আমার মার্কা কামরাঙা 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 কামরাঙা।
কামরাঙা, কামরাঙা।
যাও।
চাচা তো এখনো বসে রয়েছেন কেন?
আ
চলেন ওদিকে যাই, ভোট দিয়ে আসি।
আমি আমি ভোটে যাবো তো, আমি সকালকে যাবো চিন্তা করলাম, এই জন্য মোড়ের মাথায় এসে বসলাম। হ্যাঁ, আমি সকাল থেকে কিছু খাইনি তো,
হ্যাঁ তো চলেন তাড়াতাড়ি চলেন। তা আপনি এখনো খাননি, না খেয়ে বসে রয়েছেন এই পর্যন্ত? রুটি রুটি খান, রুটি খান।
দরকার নেই খোকা, আমি আমার গালে ফান্ড কদিন দেয় খোকা।
না না রুটিটা নেন, এটা খাইতে লাগান। তা তাড়াতাড়ি আসেন তাহলে।
হ্যাঁ আমি আইসি গেছি, তুমি যাও, আমি আইসি।
আচ্ছা, মার্কা মনে আছে তো? আচ্ছা আসেন তাড়াতাড়ি।
হ্যাঁ, তোমার কি মার্কা জানো?
কামরাঙা।
কামরাঙ্গান, আমি জানি তো, দেওয়া দিন দেয় যাবানি একটু বেলা আসতো।
চাচা
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ওই তিনটি বেজে গেছে, আপনি এখনো বসে আছেন দোকানে?
ও এখনো বহুত সময়, আমি যাবো বুঝলে, আমার দুপুরবেলা হয়ে গেছে, আমি এখনো খাইনি দুপুরেতে।
এখনো খাননি?
না
কি বলেন, দুপুর হয়ে গেছে। আচ্ছা দাঁড়ান, এই অন্তত কেক খান, এক পিস, এক পিস কেক
এক কান কাকে কি আর ভাবেন খোকা
খান। আর কিছু নেবেন না?
আর এখন আর তেমন কিছু লাগবে না, তুমি বলিয়ে যাও দোকানদারের যে যা যা চাই।
এই কাকা যা চাই তাই দাও।
হ্যাঁ হ্যাঁ
তবে আমার মনে হয় ভোটটা দিয়ে এসে তাই যা মন চাই খাতেন।
আমি যাবো তো, তোমার এদিকে তো লোকজন আসছে, আমি সব ভ্যানে করে পাঠাই দিচ্ছি না, আমি একটা কাজে আছি তো।
মানে আর সময় আছে তো এক ঘন্টা মাত্র। ও আচ্ছা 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 ঠিক আছে, তাহলে সেইভাবে কাজটা করেন দাদা।
ঠিক আছে ঠিক আছে।
ওদিকে ভোটের ফলাফল খুবই ভালো ইনশাল্লাহ।
আব্বা তো চলো মাঠে চলো।
ও গরম লেগে যাচ্ছে, মাঠে যাবো, ভোটটা দিয়ে আসি তারপর মাঠে যাবো।
ভোট দিতে যাওনি তুমি এখনো?
না ভোট দিতে যাওয়ার সময় আছে না এখনো।
কে সময় আস? আর পাঁচ মিনিট সময় রি মাত্র ভোটের।
হ্যাঁ আর কি করছিস?
চারটি পাঁচটি আর মাত্র পাঁচ মিনিট সময় বাকি রি।
প্যাকেটে বাড়ি যা, সেখানে প্যাকেটে বাড়ি যা, প্যাকেটে বাড়ি যা, খাবার নিয়ে দাঁড়া, মেরি যাই ভাই।
দাদা কি হলো?
হ্যাঁ খোকা, এই যত করবে চালাকি পরে বুঝবো চালাকি, নিজের চালাকি তো খোকা নিজে ধরা খেয়ে গেলাম। আমার ভোটটা খোকা আমি দিতে পারিনি, আমি যেই দেখি টাইম শেষ, দারোয়ান আমার মোর মধ্যে যাচ্ছি দিলে না।
কেন? তুমি তো দেখলাম দুনিয়ার লোকের কাছ থেকে টাকা নিলে,
ওইটাই তো খোকা, আসলে উচিত না এগুলো। আমি একটু চালাকি করছিলাম বুঝেছিস, আমি নিজের চালাকিতে নিজেই ধরা খেয়ে গেলাম।
এইটা কিন্তু তোমার সেই ধরা তো খেয়েছে যারা তোমার টাকা দিয়েছে,
এখন যাই হোক খোকা, তুই আর একথা বলা বলি করিস নি। আমি বলে ভোট অপরাধ তো ভোট বেচা মানে নিজের ভবিষ্যৎ বেচা।
এটা অপরাধ কিনা তাই বলো, অপরাধ করে যাও।
হ্যাঁ আমি আমি খোকা আমি চলে গেলাম, আমি আর কি বলবো।